জাগো বাংলার পক্ষ থেকে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। আজ 31শে ডিসেম্বর 2025-এর শেষ দিন। আজকের দিনে সাধারণত মানুষ বর্ষ বিদায় এবং ইংরেজি নববর্ষ যাপনে পিকনিক হৈহুল্লোড়ের মধ্যে দিয়ে দিনটিকে অতিবাহিত করে। সেখানে এক মহতি উদ্যোগ নিতে দেখা গেল জাগো বাংলার সদস্যদের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসকে ঘিরে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। জাগো বাংলার উদ্যোগে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সংগঠনের সদস্যা সুচিত্রা ঘোষ জানাচ্ছেন, শীতকালে বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি মেটানোর জন্য মূলত আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। বর্ষ শেষে জাগো বাংলার এই উদ্যোগে খুশি শহরবাসীও। তাদের মতে রক্ত জীবনের এক অমূল্য সম্পদ, যেখানে কোনো ধর্ম, বর্ণ, জাতি, ভাষা প্রাধান্য পায় না, সেখানে গ্রুপের ভিত্তিতে মুমূর্ষু মানুষের জীবন বাঁচানোর জন্য রক্তই একমাত্র প্রধান অস্ত্র হয়ে ওঠে। বলাই বাহুল্য, আজকের এই রক্তদান শিবিরে সমর্থক কর্মী থেকে সাধারণ মানুষ সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের এই যে জাগো বাংলা যে স্টল, এখানে আমাদের যারা সদস্য আছেন, দীপক দা থেকে শুরু করে সৌম্যদা এবং পুলক হালদার মহাশয় এবং আরও অনেক প্রবীণ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা আন্তরিকতার সঙ্গে করে আসছেন, সকলে একটা মহতি উদ্যোগ নিয়েছেন। সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে রক্তদান একটা ভালো বিষয়। আমরা সকলেই জানি যে পৃথিবীতে বহু রক্তদান শিবিরের আয়োজন চলছে, প্রতিদিনই রক্তদান শিবির হচ্ছে, তবুও হসপিটালে রক্তের অভাব থেকেই যাচ্ছে। মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য আজকের দিনে দাঁড়িয়ে জাগো বাংলার এই যে উদ্যোগ রক্তার্পণ অনুষ্ঠান, এটা সত্যি একটা প্রশংসার বিষয়। এবং জাগো বাংলা শুধু রক্তার্পণ অনুষ্ঠানই নয়, যারা যে প্রবীণ নাগরিকরা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করে আসছেন, তাদের জন্য সংবর্ধনা সভার আয়োজন করেছেন। এবং আগামী দিনে, আগামীকাল যে দলের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে জাতীয়, মানে দলীয় পতাকা উত্তোলন এবং তার সাথে সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম কর্মসূচি তারা রেখেছেন। জাগো বাংলার সদস্যদের এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
কতজন আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলো?
আনুমানিক প্রায় 500 জন মানুষ মানে আন্তরিকতার সঙ্গে অনুষ্ঠানে এসেছেন এবং প্রায় 40 জন রক্তদান করেছেন এবং এখনও চলছে।